একজন মুসলমানের কোনো কাজ মানুষের রাজি খুশির জন্য হতে পারে না। একজন মুসলমানের কোনো কাজ নাম দাম কাম হাসিলের জন্য হতে পারে না। একজন মুসলমানের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত হবে আল্লাহর জন্য। আল্লাহ রাজি খুশি হয় এমন কাজের সাথে মুসলমানরা সম্পৃক্ত থাকবে, ঠিক কিনা বলেন? পুরো পৃথিবী জুড়ে প্রায় 200 কোটির উপরে মুসলমান। একটা সময় অল্প সংখ্যার মুসলমান ছিল, অল্প সংখ্যার মুসলমানরা অর্ধ পৃথিবী শাসন করেছে, কিন্তু হিউজ ভলিউম, বিরাট সংখ্যার মুসলমান পৃথিবীতে হয়েছে। এত সংখ্যার মুসলমান থাকার পরেও মুসলমানদের অধপতন আর অধপতন। পৃথিবীতে মুসলমানদের শক্তি সাহস প্রতিনিয়ত কমে যায়, বাড়ে না। এর একটি মাত্র কারণ, কারণ হলো মুসলমানরা যতটা বেশি আল্লাহর জন্য হওয়া দরকার ছিল, ততটাই বেশি নিজের জন্য হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এটাই একমাত্র কারণ। মূল স্পিড থেকে আমরা চলে আসছি। রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, আপনি ঘোষণা করে জানিয়ে দিন, আপনার সকল কাজকর্ম, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, আপনার ইবাদত, আপনার সালাত, আপনার জীবন মরণ সবকিছু আল্লাহর জন্য। আপনি জানিয়ে দিন সবাইকে, সবাই যেন এই শিক্ষায় উদ্বুদ্ধ হতে পারে। কিন্তু আমরা দেখছি পৃথিবী জুড়ে মুসলমানদের সংখ্যা থাকার পরেও মুসলমানরা এগিয়ে যেতে পারে না। এর একটি মাত্র কারণ, আমরা নামে মুসলমান হয়েছি, কামের মুসলমান হতে পারি না, ঠিক কিনা বলেন? একজন মুসলমান জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত তার প্রতি মুহূর্ত ইসলামের রঙে সাজাবে। মুসলমান ব্যবসা করবে হালাল ভাবে, মুসলমান কৃষি কাজ করবে হালাল ভাবে, তার ব্যবসাও হবে ইবাদত, তার কাজ হবে ইবাদত, তার জমি চাষ করা হবে ইবাদত, রাস্তায় চলাফেরা হবে ইবাদত, খাবার দাবার হবে ইবাদত। একজন মুসলমান অন্য মুসলমানের সাথে কথা বলবে, সেটাও হবে ইবাদত। মুসলমানের সব কিছু হবে ইবাদত। যখন একজন মুসলমান সবকিছু ইবাদত হিসাবে সাজাতে পারে, তবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য হয়ে যায়। আল্লাহ যখন কোন বান্দার জন্য হয়ে যায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। একজন বিখ্যাত মনীষী বলেছিলেন, মুসলমানের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত কিভাবে ইবাদত হয়? একজন মুসলমানের ঘরে যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে, তখন মুসলমানের দায়িত্ব হয়ে যায় তার সন্তানকে সে ইসলামের আলোয় গড়ে তুলবে, ইসলামের বিধান অনুযায়ী তাকে লালন পালন করবে।